এটি একটি পরীক্ষিত সংস্করণ, যা 22শে ডিসেম্বর 2025 তারিখে পরীক্ষিত হয়েছিল। শরীফ ওসমান বিন হাদি বা ওসমান হাদি, 30শে জুন 1993, 18ই ডিসেম্বর 2025 এক ছিলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ, সাংস্কৃতিক কর্মী, লেখক ও শিক্ষক, যিনি জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে পরিচিত। ২-৩ তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা -৮ আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। হাদি জুলাই শহীদদের অধিকার রক্ষা ও আওয়ামী লীগ নিষেধাজ্ঞা আন্দোলন এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সক্রিয় রাজনীতির জন্য আলোচনায় আসেন। ৪-৫-৬। ওসমান হাদি। 2025 সালে হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র। কাজের মেয়াদ 13 আগস্ট 2024, 18ই ডিসেম্বর 2025। সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। পূর্বসূরি পদ প্রতিষ্ঠিত উত্তরসূরি ঘোষণা করা হবে। ব্যক্তিগত বিবরণ ওসমান গনি, 30শে জুন 1993 ১। নলছিটি, ঝালকাঠি জেলা, বাংলাদেশ। মৃত্যু 18ই ডিসেম্বর 2025, বয়স 32। সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল, সিঙ্গাপুর। মৃত্যুর কারণ হত্যাকাণ্ড, গুলিবিদ্ধ। সমাধিস্থল কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ, ঢাকা। জাতীয়তা বাংলাদেশি। প্রাক্তন শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঝালকাঠি NS Kamil মাদ্রাসা। পেশা রাজনৈতিক কর্মী, সাংস্কৃতিক কর্মী, লেখক এবং শিক্ষকের জন্য পরিচিত। জুলাই বিপ্লব, ইনকিলাব মঞ্চ, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলন, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলন। 2025 সালের 12ই ডিসেম্বর তিনি জুমার নামাজের পর ঢাকার বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় গুলিবিদ্ধ হন। 7 এবং 18ই ডিসেম্বর রাত সকাল 9:30টায় সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন।